ভিতর থেকে আহত ব্যক্তিকে জীবিত অবস্থায় কিন্তু বের করা হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা বের করছেন। আমরা দেখছি যে তাকে কিন্তু বের ভাই যে গাইবান্ধার তুলসীঘাটে একটি ভয়াবহ সড়ক দূর্ঘটনা ঘটেছে এবং এখানে নিহতের ঘটনা সংঘটিত হয়েছে। বাসটি কিন্তু উল্টে গেছে। উদ্ধার অভিযান চলছে এবং স্থানীয় মানুষ, ফায়ার সার্ভিস, পুলিশ সবাই কিন্তু উদ্ধার অভিযানে ব্যস্ত রয়েছে। আমরা দেখছি যে ফায়ার সার্ভিস কর্মীরা কিন্তু ঘটনা ঘটার সঙ্গে এসে তেনারা এই বাসটি ভিতরে ঢুকে পড়েছেন গ্লাস ভেঙে এবং আহতদেরকে বের করে নিয়ে আসার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ইনি অসুস্থ হয়ে গেছেন, ইনি কিন্তু বাসের ভিতরে ঢুকে পড়েছিলেন। আমরা দেখছি একজন ফায়ার কর্মী, তিনি কিন্তু অসুস্থ হয়ে, উনি অনেকটাই অসুস্থ হয়ে গেছেন। উনি কিন্তু উদ্ধার কার্য পরিচালনার কাজে ভিতরে ঢুকেছিলেন এবং আমরা দেখছি যে ইতিমধ্যে সেই অসুস্থ ব্যক্তিকে বের করা হচ্ছে। আমরা সকলেই দেখছি যে তাকে কিন্তু বের করা হচ্ছে। আমাদের একজন গণমাধ্যম কর্মীর রিলেটিভ, তিনি কিন্তু গাড়ি গাড়ি বের করেন, বের করেন। আমরা দেখছি যে তাকে কিন্তু বের করা হচ্ছে বা সেই উল্টে যাওয়া বাস থেকে। ড্রাইভার ওঠেন, ড্রাইভার ওঠেন, ড্রাইভার ওঠেন, ওঠেন। আমরা সকলে দেখছি যে সেই ভিতর থেকে আহত ব্যক্তিকে জীবিত অবস্থায় কিন্তু বের করা হচ্ছে। ফায়ার সার্ভিসের কর্মীরা বের করছেন। আমরা দেখছি যে তাকে কিন্তু বের ভাই তাকে কিন্তু আহত অবস্থায় একেবারে বের করা হলো এবং ভিতরে ঢোকানো হলো। সেই আহত ব্যক্তিকে ফায়ার সার্ভিসের কর্মীরা কিন্তু এখনই বের করলেন জীবিত অবস্থায়। তিনি একজন গণমাধ্যম কর্মীর রিলেটিভ এবং আমরা দেখছি যে তাকে কিন্তু চিকিৎসার জন্য ইতিমধ্যেই নিয়ে অ্যাম্বুলেন্সটি ঘটনাস্থল থেকে ছেড়ে গিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলেন। আমরা সকলেই দেখছি যে আরও কোনো আহত ব্যক্তি আছে কিনা তারা খতিয়ে দেখছেন। ইতিমধ্যে চিকিৎসার জন্য তাকে কিন্তু নেওয়া হচ্ছে হাসপাতালের উদ্দেশ্যে। আমরা সকলেই খেয়াল করছি যে এই বাসটি কিন্তু গাইবান্ধার তুলসীঘাট এলাকার হেলিপ্যাড নামক স্থানের পাশেই কিন্তু এই আপনার সোনার বাংলা বাসটি কিন্তু উল্টে গেছে। তুলসীঘাট এলাকার আবহাওয়া কিন্তু আজকে আকাশ বাতাস সব আহাজারিতে ভারী হয়ে গেছে।